হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক্সের নতুন একটা ফিচার এসেছে, সেটা হচ্ছিল হাই রোলেক্স, মানে হচ্ছে ভিআইপি অ্যাকাউন্ট। যে অ্যাকাউন্টে আপনি যদি কোটি টাকা লেনদেন করেন তাতেও কোনো সমস্যা থাকবে না। এই অ্যাকাউন্টটা হবে 100% ভেরিফাইড অ্যাকাউন্ট। কীভাবে ভেরিফাইড করবেন A to Z এই ভিডিওতে কিন্তু আমরা হাই রোলেক্সের অ্যাকাউন্ট করা দেখাবো, যে অ্যাকাউন্ট থাকবে আপনার 100% সিকিউর। এই অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম গুগল থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। আপনারা সবাই জানেন কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করতে হয়। এটা গুগলে গিয়ে সার্চ করলেই কিন্তু আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। অ্যাপসটা ডাউনলোড করার পরে এইখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে লগ ইন, একটা রেজিস্ট্রেশন। এই যে রেজিস্ট্রেশন বাটনটা আছে এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু এইখানে দেখেন সব থেকে আমরা আগে যেভাবে অ্যাকাউন্ট করছেন ঠিক একই নিয়ম, ইন অন ক্লিকের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে যতগুলো অপশন আছে সব কিছু ঠিক রাখবেন। এরপরে রয়েছে দেখেন প্রোমো কোড। এই প্রোমো কোডটা ব্যবহার ঠিকমতো যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি হাই রোলেক্স বা ভিআইপি মানে যাকে বলা হয় প্রিমিয়াম অ্যাকাউন্টের কোনো ধরনের ফিচার কিন্তু পাবেন না। অবশ্যই কিন্তু এই HX10 এই প্রোমো কোডটা কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে ভাই, বিশ্বাস করুন এই প্রোমো কোডটা ব্যবহার না করলে কিন্তু আপনি কোনো ধরনের অফার আপনি পাবেন না। এরপর দেখেন নিচের দিকে তাকালে দেখতে পাবেন এইখানে একটা টিকমার্ক রয়েছে। এই যে টিকমার্কটা রয়েছে, এই যে দেখেন এই যেটা টিকমার্ক রয়েছে, এই টিকমার্কটা করে দিয়ে নিচে দেখেন এইখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাকে অন্য একটা পেজে নিয়ে আসবে।
তো এখানে আপনারা এই যে I am not a robot এর উপর একটা ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এখানে দেখেন কি বলছে, এই যে বাইসাইকেল এখানে বলছে অ্যান্ড আমাদের নিচে সাইকেল আছে, তো এটা আমাদের মিলাইতে হবে। তো এই যে আমি মিলাই দিই, তো আপনারা এখানে যা কিছু থাকবে সেটা কিন্তু আপনারা মিলাই নেক্সট করবেন। তো এই যে মোটরসাইকেল আসছে, আমরা ভেরিফাই দিলাম, ভেরিফাই হয়ে গেল। এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ইউজার আইডি আর এটা কিন্তু আপনার পাসওয়ার্ড। তো অবশ্যই এই দুটো স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আপনারা হচ্ছে এটাকে হচ্ছে আপনারা স্ক্রিনশট বা খাতায় লিখে রাখবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে, মানে আপনাদের একটা অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, এই অ্যাকাউন্টটাকে কিন্তু ভেরিফাই করতে হবে। এর জন্য আপনার এই যে মেনু অপশন, এই মেনু অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে উপরে দেখেন পার্সোনাল প্রোফাইল, তো এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা এই যে ফিল ইন পার্সোনাল ডিটেলস মানে ইন্টার ডিটেলস এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটাকে আপনাদের ফুলফিল করতে হবে এনআইডি কার্ড দিয়ে। তো অবশ্যই আপনারা এই পেজটা এনআইডি কার্ড দিয়ে ফুলফিল করে নেবেন। তো আমি এটা ফুলফিল করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের ফুলফিল করা শেষ। এখন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনার জাস্ট দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেমের ঘরে আপনার যে ইউজার নামটা ওইটা দিয়ে দিবেন। তো অবশ্যই এখানে আমি ছোট হাতের দিচ্ছি, মানে সব কয়টা আপনারা ছোট হাতের দিবেন এইখানে ইউজার নেমের ক্ষেত্রে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। তারপর নিচে হচ্ছে নিচেরটা কিছু দিতে হবে না, তারপর আপনার চলে আসবেন ডেট অফ বার্থ। তো এখানে এসে আপনাদের এনআইডি কার্ডের যে বার্থ ডেট আছে ওইটা দিয়ে দিবেন। নিচে হচ্ছে প্লেস অফ বার্থ, আপনাদের জন্ম স্থানটা কোথায় ওইটা দিয়ে দিবেন। এখানে নিচে আসবেন রিজিয়নের ঘরে আপনারা থাকেন কোথায় সেটা দিয়ে দিবেন। তারপর সিটি, আপনাদের সিটিটা কোথায় ওইটা দিয়ে দিবেন। রিসাইডেন্স অ্যাড্রেস, তো এইখানে আপনারা দিবেন আপনাদের বর্তমান ঠিকানা, মানে আপনারা যেখানে এখন আছেন ওইটা দিয়ে দিবেন। তারপর নিচে আসবেন, এখানে আইডি ডকুমেন্ট দিবেন। দেন হচ্ছে নিচে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন, 1 2 বা 3, যে কোনো একটা সংখ্যা দিবেন। নিচে হচ্ছে ডকুমেন্ট নাম্বার, আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা 10 সংখ্যা বা 11 সংখ্যা ওইটা দিয়ে দিবেন। তার নিচে আপনারা দেখবেন ডেট অফ ইস্যু, তো এইখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডের পিছে একটা ডেট আছে ওইটা দিয়ে দিবেন। দেন হচ্ছে এই যে এখানে ইস্যুড বাই, এখানে আপনারা লিখে দিবেন বাংলাদেশ গভর্নমেন্ট। তো এটা আপনারা লিখে দিয়ে জাস্ট আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখবেন এই যে এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এই যে সেভ সাকসেসফুল, তো এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনাদের এটা ফুলফিল হয়ে যাবে। এখনও আপনাদের কাজ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেইল অ্যান্ড ফোন নাম্বার। তো অবশ্যই আপনারা ইমেইল আর ফোন নাম্বারটা অ্যাড করবেন, তা না হলে কিন্তু এটা ঠিকঠাক মতো ভেরিফাই হবে না। তো অবশ্যই আপনারা ফোন নাম্বার অ্যাড করার জন্য জাস্ট ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, দিয়ে আপনারা এই যে নিচে লিঙ্ক দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে অ্যান্ড ভেরিফাইও হয়ে যাবে। তো সেমভাবে আপনারা ইমেইলেও একটা কোড যাবে, ওই ইমেলটাও আপনারা এভাবে অ্যাড করে নেবেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট, উইথড্র সব কিছু করতে পারবেন।
তো এখন আমি দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টের ভেতর ডিপোজিট করতে হয়। আসলে বিকাশ, রকেট, নগদ এইটা দিয়ে কিন্তু আপনারা সবাই ডিপোজিট করতে পারেন। কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয় এই ওয়ালেটের মাধ্যমে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। কিন্তু আজকে আমি দেখাবো কিভাবে আপনি Binance দিয়ে আপনার মনের মতো অ্যামাউন্ট, আপনি যে যত বড় অ্যামাউন্ট হোক না কেন সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন। তো চলুন কিভাবে দেখাই কিভাবে Binance থেকে আপনি এই অ্যাকাউন্টের ভেতরে ডিপোজিট করতে পারেন।
তো Binance Pay এর মাধ্যমে ডিপোজিট করার জন্য তো আমরা কি করব, প্রথমে আমাদের যে 1xBet অ্যাপসটা, তো এটা আমরা ওপেন করে নিব। তারপর উপরে কর্নার যে ডিপোজিট অপশন, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে আমরা এখান থেকে Binance Pay এটা বের করব। তো আমরা একটু নিচে যাই। তো এখানে দেখুন Binance Pay, তো আমরা কি করব, এখন এই অপশনটার উপর ক্লিক করে দেব। তারপর এখানে উপর আছে, আপনি এখান থেকে Binance Pay এর মাধ্যমে মিনিমাম 75 টাকা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে সরাসরি লাইভ ডিপোজিট করে দেখিয়ে দিব। তো আমি এখন এখান থেকে 1000 টাকা ডিপোজিট করব। তো 1000 টাকা লিখে দিলাম। তারপর এখানে আপনার নাম দিবেন আর নিচে একটা ইমেল দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি কী করবেন, এখন কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম।
আর এই 1000 টাকা আমি যে ডিপোজিট করতেছি, তো 1000 টাকায় উপরে দেখুন 7.97 USD, মানে 7.97 ডলার আমার বাইন্যান্স অ্যাপ থেকে এটা কেটে নেবে। তো এখন আমরা কি করব, এখানে ক্লিক করলে এরকম চলে আসবে। তো এখন আমরা দুই সিস্টেমে এখান থেকে ডিপোজিট করতে পারবো। এক হলো এখানে কিউআর কোডের মাধ্যমে, আর এক হলো আমি এখান থেকে ডাইরেক্ট আমার বাইন্যান্স অ্যাপ থেকে লগ ইন করে ওখান থেকে করে নিতে পারবো। তো আমি আপনাদেরকে বলি কিভাবে আপনারা কিউআর কোডের মাধ্যমে ডিপোজিট করবেন। তো এখন আপনি কি করবেন, এই কিউআর কোডটা এটা একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, আপনার মোবাইল থেকে স্ক্রিনশট দিবেন। আমি আপনাদেরকে লাইভ দেখে দিতেছি কিভাবে খুব সহজে আপনি করবেন। তো আমি এখন কি করবো, এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, নেওয়া হয়ে গেল। এখন আমি কি করবো, এখন চলে যাবো আমার বাইন্যান্স যে অ্যাপস আছে, তো অ্যাপসের ভিতরে আমি এখন চলে যাব। তো অ্যাপসের ভিতর চলে গেলাম। তো এখানে দেখুন আমার অ্যাকাউন্টে 16.26 ডলার আছে। তো আমি এখান থেকে 1000 টাকা ডিপোজিট করবো। তার জন্য উপরে দেখুন এখানে হলুদ যে আইকনটা, এই আইকনটার উপর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখুন তিনটা অপশন, তো একটা আছে এখানে দেখুন কিউআর কোড সার্চ করার মতন, এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে মাই কিউআর কোড, একটা হচ্ছে আপলোড কিউআর কোড। তো আমরা যেহেতু এখানে স্ক্রিনশট দিছি, তো আমরা কি করবো, এখন আপলোড কিউআর কোড এখানে আপলোড করব। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম আপলোড কিউআর কোডে। তারপর আমার যে কিউআর কোডটা স্ক্রিনশট দিছি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কি করবো, আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখুন এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে, 7.97 USD আমার অ্যাকাউন্ট থেকে কাটবো। তো এখন আমরা কি করবো, এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। তারপর এটা আপনার অ্যাকাউন্ট থেকে ভেরিফাই চাইবে, তো আমি আমার ভেরিফাই করে নিই ফিঙ্গার দিয়ে। তো এখানে দেখুন পেমেন্ট সাকসেসফুল, এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নিছে এবং কিন্তু 1xBet কিন্তু টাকাটা দিয়ে দিছে। তো এখন আমরা কি করব, সরাসরি 1xBet চলে যাব, দেখি যে আমাদের টাকাটা দিছে কিনা। এখন আপনার এখানে আর কোনো কাজ নেই, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো এখানে আপনি উপরে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা চলে আসছে। তো আপনি খুব সহজেই এইভাবে আপনি এখান থেকে ডিপোজিট করে নিতে পারবেন। আর আরেকটা সিস্টেম আছে, আপনার ওইখান থেকে যদি আপনি কিউআর কোড স্ক্রিনশট না দেন, তাহলে আপনি ওখান থেকে অ্যাপস থেকে সরাসরি ঢুকে লগ ইন করে তারপর আপনি ওখান থেকে ডিপোজিট করতে হবে। তো আমি যেভাবে দেখে দিচ্ছি আপনি এভাবে করলেই আশা করি আপনি খুব তাড়াতাড়ি এখান থেকে ডিপোজিট করে নিতে পারবেন। তো এখান দেখুন সাথে সাথে কিন্তু আমার 1000 টাকা অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।